নিমপাতা প্রাকৃতিক ঔষধ হিসাবে হাজার হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা জানব নিমপাতার 10টি স্বাস্থ্য উপকারিতা। নাম্বার 1, চর্মরোগ। নিমপাতা চর্মরোগের জন্য প্রাকৃতিক এক আশীর্বাদ। ব্রণ, একজিমা, দাঁত, চুলকানি এই সব সমস্যায় নিমের অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান দারুণভাবে কাজ করে। নিমপাতা বেটে পেস্ট করে আক্রান্ত স্থানে লাগালে জীবাণু ধ্বংস হয়, ইনফ্লেমেশন কমে এবং চুলকানি থেকে আরাম পাওয়া যায়। তাছাড়া নিয়মিত নিমপাতার পেস্ট মুখে এবং সারা শরীরে লাগালে চর্মরোগ ঠিক হয়ে যায়। এছাড়া আপনি চাইলে নিমপাতা ফুটিয়ে সেই জল দিয়ে স্নান করতে পারেন, এতে আপনার পুরো শরীরের জীবাণু ধ্বংস হয়ে যায় এবং আপনার শরীর সতেজ থাকে। Number 2, dental care. প্রাচীনকাল থেকে নিমের ডাঁটি দিয়ে দাঁত পরিষ্কার করার প্রচলন এখনও চলে আসছে, কারণ নিমে অবস্থিত জীবাণুনাশক গুণ দাঁত ও মাড়িকে সংক্রমণের থেকে রক্ষা করে, মুখের দুর্গন্ধ দূর করে এবং মাড়িতে রক্তপাত থেকে বাঁচায়। তাছাড়া নিমপাতা সিদ্ধ জল দিয়ে কুলি করলে দাঁত ও মাড়ি মজবুত থাকে। তাই চাইলে আপনিও সপ্তাহে দুবার ট্রাই করে দেখতে পারেন। নাম্বার 3, রক্ত পরিষ্কার করে। নিমপাতা শরীর থেকে টক্সিনকে দূর করে রক্তকে পরিষ্কার রাখে, যার ফলস্বরূপ স্কিন উজ্জ্বল হয়, হজম শক্তি বৃদ্ধি পায় এবং শরীর থাকে চনবনে। তাছাড়া যদি আপনি সকালে কয়েকটি নিমপাতা চিবিয়ে খান বা নিমপাতার রস পান করেন, তাহলে আপনার শরীরে রক্ত ধীরে ধীরে পরিষ্কার ও বিশুদ্ধ হতে শুরু করবে। Number 4, control diabetes. নিমপাতা ডায়াবেটিস পেশেন্টদের জন্য দারুণ উপকারী। নিমপাতা রক্তের শর্করার মাত্রা কমাতে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে অনেক সাহায্য করে। নিয়মিত নিমপাতা শুকিয়ে গুঁড়ো করে খেলে কিংবা নিমপাতার রস পান করলে ডায়াবেটিস থেকে অনেক উপকার পাওয়া যায়। নাম্বার 5, চুলের যত্নে। আজকাল অনেক কম বয়সে মানুষের চুল পড়তে শুরু করেছে। চুল পড়া, খুশকি এবং স্ক্যাল্প ইনফেকশনের মতো সমস্যায় নিমপাতা দারুণ কার্যকর। নিমপাতার অ্যান্টিফাঙ্গাল গুণ খুশকি দূর করে, চুলের গোড়াকে মজবুত করে এবং চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। তাছাড়া নিমপাতাকে ফুটিয়ে সেই জল দিয়ে চুল ধুতে পারেন কিংবা নিমপাতার পেস্ট বানিয়ে স্নান করার 1 ঘন্টা আগে চুলে লাগাতে পারেন। নাম্বার 6, মশা তাড়াতে। নিম তেল বা শুকনো নিমপাতা পোড়ানো ধোঁয়া মশা তাড়াতে দারুণ কার্যকর। এছাড়া এই ধোঁয়া আশেপাশের ভাইরাস এবং ব্যাকটেরিয়াকে নষ্ট করতে সাহায্য করে।
Number 7, boost immunity. নিমপাতা শরীরে immunity সিস্টেমকে শক্তিশালী করে, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সময় জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি এই সব রোগ প্রতিরোধে নিমপাতা দারুণ কার্যকর। তাছাড়া নিমপাতাতে অবস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। নাম্বার 8, লিভার পরিষ্কার রাখে। নিমপাতা লিভারকে ডিটক্স করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং শরীরকে রাখে রিফ্রেশ। এছাড়া নিমপাতা লিভারের কোষকে সুরক্ষা দেয়, টক্সিন বার করে এবং লিভারের কার্যকারিতাকে উন্নতি করে। তবে অতিরিক্ত নিমপাতা খাওয়া একদমই উচিত না। নাম্বার 9, উকুন মারতে সাহায্য করে। বর্তমান সময়ে সবথেকে বড় সমস্যা মাথায় থাকা উকুন, আর উকুন তাড়াতে বাজার থেকে পাওয়া ক্ষতিকারক রাসায়নিকের ব্যবহার করছে। বাট আপনি যদি উকুনের মতো সমস্যায় ভোগেন তাহলে বাজারের ক্ষতিকারক রাসায়নিকের ব্যবহার না করে নিমপাতা বাটা বা নিম তেল চুলে লাগিয়ে 1 ঘন্টা পরে ধুয়ে ফেলতে পারেন। নাম্বার 10, কাশি প্রতিরোধ করে। শীতকালে কিংবা প্রচণ্ড ধুলোবালিতে শ্বাসকষ্ট, কাশি বা সর্দি হলে নিম পাতাকে গরম জলে ফুটিয়ে তার ভাপ নেওয়া অনেক উপকারী। এতে শ্বাসনালী পরিষ্কার হয়, মিউকাস কমে এবং কাশি দ্রুত সেরে যায়। তাছাড়া নিমপাতা গলা বন্ধ হয়ে যাবার সমস্যাকেও ঠিক করে দেয়। নিমপাতা সহজলভ্য অথচ অবিশ্বাস্য রকম উপকারী। আপনিও যদি নিমপাতা নিয়ম করে খেতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি শরীর ও ত্বকে পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনার প্রিয়জনকে শেয়ার করতে ভুলবেন না। বাই।